বলেন, তুমি পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যতগুলো ঘটবে, যতগুলো আসবে, যতগুলো হবে, সবগুলো লেখো। আল্লাহ তাআলা বলেন যে কলমের শপথ, ওই কলম দ্বারা পৃথিবী একবার হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়া কিয়ামত পর্যন্ত যতগুলো আসবে, যা কিছু ঘটবে, সবগুলো শপথ করে বলতেছে, মা আনতা বিনি'মাতি রব্বিকা বিমাজনুন। ও নবী আমার, আমি এই আকাশের কসম করতেছি, আমি এই জমিনের কসম করতেছি, আমি এই চন্দ্রের কসম করতেছি, আমি পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবগুলোর কসম করে বলতেছি, মা আনতা বিনি'মাতি রব্বিকা বিমাজনুন, আপনি আমার অনুগ্রহে আপনার আল্লাহর দয়া পাগল নয়। কার দয়া? আল্লাহর দয়া পাগল নয়। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন যে, ও কাফিররা, তোরা শুন, তোরা আমার নবীকে পাগল বানাস। যদি দুনিয়ার মধ্যে যদি কোনো পাগল দেখে, ওই পাগলকে কি কেউ পুরস্কার দেয়? আপনাদের মনে করেন বাগরপুর এলাকার মধ্যে একটা পাগল হাঁটতেছে, কি সে তার নিজের কিছু বোঝে না, এখন তাকে কি আপনি ধরে না সবার সামনে ওরে পুরস্কার দিলাম, এটা বলবেন? কেউ দেয়? আল্লাহর নবী বলেন, ও কাফিররা, তোরা শুন, তোরা আমার নবীকে বলতেছ যে নবী পাগল, ওয়া ইন্নাকা লাআজরান গায়রা মামনুন, নিশ্চয় নবী আপনি চিন্তা করেন না, তাদের কথার কান দেন না, আপনার জন্য নিশ্চয়ই রয়েছে অফুরন্ত পুরস্কার। তাহলে আমার নবী যদি পাগল হতো, আমি তো নবীকে পুরস্কার দিতাম না। পুরস্কার কি? আমি নবীকে যতক্ষণ পর্যন্ত নবী জান্নাতে যাবে না, এতক্ষণ পর্যন্ত কোনো নবী জান্নাতে প্রবেশ করতে পারবে না। এবং আমি নবীকে হাউজে কাউসারের পানি পান তাকে দান করব, হাউজে কাউসার দান করব, যাকে নাকি নবী একবার পান করাবে, তার আর কোনো সময় পিপাসা রাখবে না। আমি কি যদি পাগল যদি হতো আমার নবী, তাহলে তো আমি পুরস্কার দিতাম না। শুনো, এরপরে শুনো, পাগলের কোনো ধর্ম নাই, পাগলের কোনো অস্তিত্ব নাই, পাগলের কোনো চরিত্র নাই, ঠিক কি না? পাগল চাইলে ল্যাংটা হয়, চাইলে কাপড় পরে, চাইলে অমুকের মারে, চাইলে অমুকে গাইল দেয়, দেয় না, দেয় না? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী আমার, নিশ্চয়ই আপনি চরিত্রের, মহাচরিত্রের অধিকারী। নবী আমার।